যে জায়গায় আমরা যে জমজম কূপের পানি খাই না, এই তখন মরুভূমির মধ্যে পানিও ছিল না, এই পানির ব্যবস্থা কোথায় করা হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট, তাকে শোয়াইয়া রেখে এরপরে বিবি হাজেরা যখন পানির অনুসন্ধান করতে লাগলেন, পানি সার্চ করতে লাগলেন, খুঁজতে লাগলেন, তখন ইতিমধ্যেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদপিষ্ট হয়ে পায়ের আঘাতে জমিন থেকে পানি উপরে উত্তোলিত হতে লাগলো। এবং এই পানি দেখে হযরত বিবি হাজরা বললেন, জাম জাম, মানে থাম থাম। তিনি পাথর দিয়ে একটা ব্যারিকেড তৈরি করলেন, পানি থামানোর জন্য ব্যবস্থা করতেছিলেন, কিন্তু পানি কোনো ক্রমেই থামতেছিল না। তখন বিভিন্নভাবে পাথর দিতেছিলেন আর বলতেছিলেন জাম জাম, মানে কি থাম থাম, হে পানি থাম, আর প্রভাবিত হইস না। তো এই জন্য বিশেষজ্ঞরা অনেক সময় বলেন যে ওই পানি যদি তখন থামানোর ব্যবস্থা না করা হতো তাহলে গোটা পৃথিবী ওই জমজম কূপের পানিতে প্লাবিত হয়ে যেত। এবং এই সেই ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত স্থান থেকে তখন থেকে শুরু করে পৃথিবীর মানুষেরা প্রতি বছর এখন পর্যন্ত কোটি কোটি গ্যালন পানি পান করেছে। কি বলেন, জমজম কূপের পানি শুনেছেন যে এখন পর্যন্ত এতটুকু পানি কম পড়েছে? হ্যাঁ, দরিয়া শেষ হয়ে যেতে পারে, সমুদ্র শেষ হয়ে যেতে পারে, কিন্তু জমজম কূপের পানি এতটুকুনও কম পড়ে না। এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি কারিশমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটি একটি হচ্ছে অনুগ্রহ, তার নিয়ামত।